হেরে না যায় তাহলে এই কম্পিটিশনটা এভাবেই চলতে থাকবে। তাই কথা ঢাক বাজানো বন্ধ করে দেয় আর এভি কম্পিটিশনটা জিতে যায়। জুনি এসে জিজ্ঞাসা করে যে তুই তো ভালোই বাজাচ্ছিলি, তাহলে বন্ধ করে দিলি কেন? একটু পরে এভি এসে কথাকে বলে, আমি তোকে বলেছিলাম তুই আমাকে এই কম্পিটিশনে হারাতে পারবি না, তাই বলে তুই ইচ্ছে করে হেরে যাবি? কথা বলে, এর আগে আপনি আমাকে কতবার জিততে দিয়েছেন আর আমি আপনাকে হারতে দিই কি করে? এরপর ছোটকা এসে বলে যে জুনি আর অঙ্কিতের প্রেমটাকে শক্ত করতে গেলে তোদেরকে তো এই নাটকটা চালিয়ে যেতে হবে। এরপর এভি একটা গান করতে শুরু করে, যার তালে কথা নাচতে শুরু করে আর একে একে বাড়ির সবাই নাচে গানে মেতে ওঠে। এরপর কথা যখন সবার জন্য চা বানিয়ে নিয়ে আসে তখন সবাই বলে যে কথা এবার তাহলে পুজোর কটা দিন আমাদের নতুন নতুন চা বানিয়ে খাওয়াবে। এদিকে সবাই চিত্রাকে রিকোয়েস্ট করে যে এভাবে মনমরা হয়ে না থাকতে, সবাই যখন আনন্দ করছে সে কেন আনন্দ করবে না? তখন চিত্রা বলে, তোমরা তো সবাই আনন্দ করছো, আমি থাকি বা না থাকি এতে কি যায় আসে? তখন অগ্নি বলে, মাকে ছাড়া কি পুজো ভালো কাটে? যেটা শুনে কথা বলে যে আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি আপনার মাকে খুঁজে নিয়ে আসতাম। এদিকে চিত্রা ভাবে যে ঠাকুর বিসর্জনের আগে আমি কথা আর জুনিকে শেষ করে দেব, ততদিন পর্যন্ত কাউকে কিছু বুঝতে দেওয়া যাবে না। এদিকে অগ্নি বলে, আমার ঠাম্মি কি করে যে দাদুকে বিয়ে করতে রাজি হয়ে গেল? কথা বলে, সবকিছু কি আর আমাদের হাতে থাকে? এই দেখুন না, যেমন আমাদের বিয়েটা আর আজকে। অগ্নি বলে, আজকে? কথা মনে মনে বলে যে এই যে আজকে আমি আপনাকে আরো বেশি করে ভালোবেসে ফেলেছি আর আপনি আজও আমাকে ভালোবাসেন না। আগামী পর্বে প্রত্যয় আর ঋতু নাচে আর অঙ্কিত।